আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন পর বাগানে আসলাম কিছু সবজি নেওয়ার জন্য, তাই ভাবলাম যে আপনাদের একটু দেখাই। চলেন আজকে আমরা কি কি সবজি পাই। আলহামদুলিল্লাহ একটা পাইছি, দেখা যাক আর কি কি পাই। আলহামদুলিল্লাহ গাছে তিনটা পাইছি টমেটো। আর কি কি আছে দেখতেছি, খুঁজতেছি। বেশ কয়েকদিন পর আসছি, টমেটো গুলো অনেক নষ্ট হয়ে গেছে, অনেকগুলোই নষ্ট হয়ে গেছে। এখানে কয়েকটা করলা দেখা যায়, বেশ ছোট। কয়েকটা শসিন্দা নিলাম। মাশাআল্লাহ তিনটা শসিন্দা পাইছি একটা গাছ থেকে। দুইটা করলা পাইছি আলহামদুলিল্লাহ। আরো অনেক করলা আছে, এগুলা ছোট ছোট, এগুলো এখন নেওয়া যাবে না, পরবর্তীতে ওগুলো বড় হইলে আপনাদেরকে আবার দেখাবো। এখানে কিছু টমেটো পেকে আছে। মাশাআল্লাহ আমার বাগানে কি সুন্দর সিম, অনেক সুন্দর। এগুলো বেশ বড় হবে।
দেখা যাক আর কি পাই। টমেটো আর এইটাতে নাই। শসা বাইর হইতেছে। এই গাছে কয়েকটা টমেটো আছে। কালকে বাজারে দেখলাম টমেটো 10 কেজি আপনার 100 টাকা। এখানে আর একটা গাছে আসছি, এই গাছে দেখি আরো করলা আছে। আলহামদুলিল্লাহ আজকে জাকা ভরে যাবে এত সবজি। আলহামদুলিল্লাহ আমার মরিচ গাছে মাশাআল্লাহ করে অনেকগুলো মরিচ ধরছে। এখন নিব না, যখন প্রয়োজন হবে তখন নিব। আজকে বেশ দেখেন অনেক সুন্দর দেখা যাইতেছে মাশাআল্লাহ। এই পুরোটা সিম বাগান করা হয়েছে। আজকে ভেন্ডিও নিতেছি, এই যে ভেন্ডি। সবজি আজকে অনেক আলহামদুলিল্লাহ। ভেন্ডিগুলো না নিলে বড় হয়ে যাইব। তারপরে এদিকে টমেটো, অনেকদিন পর আসছি, টমেটো গুলো একটু নরম হয়ে গেছে, লাল টমেটো আরো আছে মাশাআল্লাহ, অনেকগুলো টমেটো। কিছু টমেটো নষ্ট হয়েছে পোকের আক্রমণ।
একটা গাছ থেকে তিনটা পাইলাম, আরো আছে কিনা। এই যে আর একটা গাছ, আরো পাইলাম। এই যে আর একটা বেগুন গাছে বেগুন, এদিকে আছে টমেটো, শসা। শসাটা বেশ ছোট, নিব না এখন। আর টমেটো, আরো একটা শসিন্দা নিলাম, গাছের টাটকা টাটকা শসিন্দা। আলহামদুলিল্লাহ এই গাছে অনেকগুলো করলা আছে, আপনারা দেখেন মাশাআল্লাহ করে অনেকগুলো করলা আছে, নিতেছি। আপনাদেরকে দেখাই কয়টা করলা পাই। এই জায়গায় দুইটা পাইছি, আরো আছে কিনা ওদিক দিয়ে যাইতে হবে, আপনাদেরকে দেখাই। এই যে এই পাশে আসলাম, দেখি একটা মিষ্টি কুমড়া পাকছে। এই মিষ্টি কুমড়াটা নেওয়া লাগবে। আলহামদুলিল্লাহ বেশ বড় সাইজের একটা মিষ্টি কুমড়া রাখলাম। আমার বাইরের লাউগুলো অনেক সুন্দর। তারপর কিছু করলা আছে, এগুলো নিতেছি। করলার জন্য আসি, দেখি মিষ্টি কুমড়াটা। মাশাআল্লাহ, এটা কি অনেক করলা। তারপরে এটাও নিলাম।
এটাও নিলাম, নিজের গাছের টাটকা টাটকা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা যেই সবজিগুলো পাইলাম, করলা পাইলাম প্রথমে, দেখাই করলাগুলো। মাশাআল্লাহ অনেকগুলো করলা আছে আজকে। তারপরে দুইটা শসা আছে, একটা পাকা মিষ্টি কুমড়া আছে, তারপরে আছে আবারও কিছু করলা, করলা অনেকগুলো। তারপরে কিছু সিসিঙ্গা বলে, আমাদের সাইডে শসিন্দা বলে। তারপরে আছে পাকা পাকা টমেটো, টমেটোগুলো নিলাম। তারপরে শসিন্দা, সিসিঙ্গা, করলা। আমাদের সাইডে এটারে শসিন্দা বলে, আপনাদের সাইডে এটারে কি বলে আপনারা কমেন্টে জানাবেন। তারপরে আছে বেশ ভেন্ডি আছে অনেকগুলো। আজকে এই তো আলহামদুলিল্লাহ আমাদের বাগানের সবজি এগুলাই পাইছি। আশা করি আমাদের সবজি বাগানের জন্য বেশি বেশি করে আপনারা দোয়া করবেন যেন ভালো মানের সবজি উৎপাদিত হয়। তা আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওগুলোর মাধ্যমে। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।